হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম আর একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। সামনে রয়েছে জন্মাষ্টমী, আর তার আগে সেজে উঠেছে বেলদার এই মন্দির। আর সেই মন্দির আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে মেন গেট, এই সেই রাধাকৃষ্ণের মন্দির। গেটের সামনেটা সাজানোর কাজ চলছে। অ্যাকচুয়ালি এখানে এক সপ্তাহ আগে থেকে শুরু হয়ে যায় এই মেলাটি। এখানে বিভিন্ন ধরনের এরকম থিম তুলে ধরা হয়, কৃষ্ণের বিভিন্ন লীলা এখানে তুলে ধরা হয়। এটি হয়েছে বেলদা, বেলদার লাখপতি রোডের কাছেই। প্রতি বছর জন্মাষ্টমীর এক সপ্তাহ আগে থেকে শুরু হয়, আর জন্মাষ্টমীর দিনই এখানে মেলা শেষ হয়। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটা। আমি যখন এসছিলাম, এটা শনিবার রাতের ভিডিও, তো তখনও কাজ চলছিল এক সপ্তাহ আগে থেকে। এই যে জগন্নাথের জগন্নাথ দেবের মূর্তিও এখানে করা হয়েছে, মানে সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। সত্যি জায়গাটা অসাধারণ। আর এই জন্মাষ্টমীর সময় জন্মাষ্টমীর সময় সত্যি এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়। আমিও চলে গিয়েছিলাম দেখতে, আর দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে প্রতিটা থিম সাজানো আছে। কৃষ্ণকে যে সময় মাথায় করে নিয়ে গিয়েছিল দেখুন, সেইটাও তুলে ধরা হয়েছে, শ্রীকৃষ্ণের নন্দালয় গমন। আর এই জায়গাটাকে সাজিয়েছে দেখুন, আর মাঝখানে পুরো খোলা, কি বলবো, বাড়ির অনেক থাকে না উঠানটা মাঝখানে পুরো ফাঁকা, সেই রকম চারদিকে বাড়ি আছে মানে মন্দিরের এ, আর মাঝখানটা পুরো খোলা ছিল, খোলা বারান্দা টাইপের। আর এইটা হয়েছে মেন মন্দির। দেখুন প্রচুর ভক্ত আসতে শুরু করেছে। আর মন্দিরটা সব দিনই খোলা থাকে, আর এই সময় একটু আরও ভালো করে সাজানো হয়। আর গোপালকে এখান থেকে দোলনাতে দোলনা ঝোলানোর জন্য দেখুন দড়ি রাখা আছে, ভক্তরা এসে এখান থেকেই দোলনা দিয়ে টানতে পারবে, দড়ি দিয়ে দোলনা। এখানে রয়েছে বাবার মন্দির, দেখতেই পাচ্ছেন সবাই এখানে আসে বাবার মাথায় জল ঢালতে।
দেখছেন মন্দিরটা খুব অসাধারণ মন্দির। হনুমানজি রয়েছে, তারপরে আরও রয়েছে রাম লক্ষ্মণ সীতা, জয় শ্রীরাম। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আমি যখন দেব আপনারা দেখতে পারবেন। আর সত্যি মন্দিরটা অসাধারণভাবে সাজিয়েছিল, কচিকাঁচা সবাই এসেছিল মন্দিরের মধ্যে, সবাই সেলফি তুলতেও ব্যস্ত ছিল। আমার তো সত্যি ঘুরে সত্যি খুব ভালো লেগেছিল। আপনারা অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের কেমন লাগলো। আর সবাইকে অ্যাডভান্স
জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।